বোমা হামলা, কিভাবে ঢুকে লোক মারতে হয়, এগুলো তো সাধারণ লোকের ধারণা থাকে না। অর্জুন বাবুর একটা গভীর ধারণা আছে, এটা কিন্তু আমরা স্পষ্ট।
হ্যাঁ না একটু সর সাহেব।
উনি জানেন কি কি দিয়ে মারা যায়, কি কিভাবে বোমা হয়, কি কিভাবে ঢুকে গিয়ে লোক মারতে হয়। এই যে ধারণাটা অর্জুন বাবু, এটা কিন্তু একদম মানে নোটিস করার মতো যে অর্জুন সিং এগুলো জানেন। তো উনি যেগুলো জানেন সেগুলো সেন্ট্রাল আইবিকে উনি বলে দিন। তার কারণ শুভেন্দু বাবু আমরা চাই উনি সুস্থ থাকুন, উনি ঠিকঠাক থাকুন। ওর নিরাপত্তাটা কেন্দ্রীয় সরকার দেয়, কেন্দ্রীয় বাহিনী দেয়। আর যেসব খারাপ লোকগুলো সীমানা দিয়ে ঢুকছে বলে খবর, সে তো সীমানা পাহারা দেয় অমিত শাহের বিএসএফ, আর সেন্ট্রাল আইবিটা অমিত শাহর আন্ডারে। ফলে শুভেন্দুবাবুর নিরাপত্তাটা কার্যত গোটাটাই কেন্দ্রীয় সরকারের হাতে। তার মধ্যে যদি অর্জুন সিং এর কাছে রোমহর্ষক কিছু খবর আসে, তো তিনি তার এই বিশেষজ্ঞ হিসেবে যে অনুমান বা খবর, ওগুলো সেন্ট্রাল আইবিকে অফিসিয়ালি জানিয়ে দিন। ওগুলো তখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে লোডশেডিং থেকে শুরু করে কি কি হয়েছিল এটা সবাই জানেন।
এই ঢুক না, দিদি নেমে যান।
পরবর্তীকালে আমরা পঞ্চায়েতে দেখেছি জেলা পরিষদের নির্বাচনে, জেলা পরিষদ প্রার্থীদের নির্বাচনে ওই নন্দীগ্রামেই দশ হাজার চারশোর বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থীদের লিড আছে। ফলে এগুলো কোনো কাজের কথা নয়। দু হাজার একুশ সালেই গোটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার বুকে নির্বাচিত করেছেন। ফলে এটাকে বিভ্রান্তিকর কথা বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই।
এই নিয়ে নাইন্থ ইয়ার ছোটদের বড়দিন এই ইয়ে উৎসবটা, এবং
সহজে আপনি আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়ির লোক আপনার বাড়িতে চলে গেছে।
আমরা প্রায় পঁচিশ হাজার পরিবারের হাতে কেক এবং চকলেট তুলে দেওয়ার যে টার্গেট নিয়েছিলাম সেটা আমরা ফুলফিল করতে পারছি, এটাই ভালো লাগছে।
সহজে ভদ্র পাঠিয়ে থাকেন, দয়া করে আপনি আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়ির লোক আপনার বাড়িতে চলে গেছে।
এবং কয়েক লক্ষ মানুষ এখানে পাটুলির এই সৌন্দর্যায়ন দেখতে আসেন এবং এটাই সার্থকতা যে সারা বছর আমরা তাকিয়ে থাকি যে এই সময় সকলে সমবেত হবেন এই উৎসবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সেই উৎসবে আজকে সকলে কচি কাঁচা এবং একসাথে আমরা যে সামিল হতে পেরেছি, সুষ্ঠুভাবে যে একটা অনুষ্ঠান এখানে করতে পেরেছি, তার জন্য আমি সকলের কাছে।